আমাকে এ পসিবল না, লেগে যাচ্ছে বাবুটা। এই গেছে, তাড়িয়ে দিয়ে যাও মশা, যাও যাও, এই মশাগুলো চলে যাও, চারিদিকে যা মশা আছে। লাল বেলুন দাদা, হলদে বেলুন নেবেন তো দাদা। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
পাঞ্চুদা আমার সম্মান
পাচ্ছ বেসিক্যালি আজকে আমি মর্টিন বৌদি এবং ডিমের খোলা বৌদি, কারণ আমাদের ওখানে আমি অ্যান্টি মশা বৌদি আজকে, কারণ আমাদের ওইখানে বেসিক্যালি এত মশা হয়েছে, এত গরমকাল পড়েছে, মশা কামড়াচ্ছে। তো আজকে আমি মর্টিন আর ডিমের খোলা নিয়ে পড়ে এসেছি। এক ফোঁটা যদি সন্ধেবেলা হবে, এক ফোঁটা যদি মশা আমি পাই, টুক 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 করে জ্বালিয়ে দেবো সমস্ত মশা। মাই দিল গো। আজকে আমার ভিডিওতে কে আছে একটু দেখে দিই। দেখো আমি বেসিক্যালি ব্লগে আজকাল ছোটখাটো মানসুদা ভিডিও দেখাবে না বলে ওখানে ঘোমটা পরে বসে আছে। ওই দেখতে পাচ্ছ দূরে, ও বলছে লজ্জা লাগছে নাকি, মানসু দাদার লজ্জা লাগছে।
এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই।
ওকে আমি রিসেন্টলি মানসু দাদা দেখে দেখে পেয়েছে, ওরা এসেছিল নিউ টাউনে, আমি ওকে দেখে ক্রাশ খেয়েছিলাম।
এই একই।
এই আমার একটু ক্রিকেট খেলায় নেবে গো, দিয়ে মারতে পারি, ছক্কা মারতে পারি, আমার নেই বেশি অসুবিধা হবে না।
আসতে পারবে না।
জামাটা খোলো।
এই জামা কেন খুলতে হবে?
আরে আমার ভিডিওতে দেখো যে ছেলেরাই আসে, আমি তখনও কখনো কখনো তাদেরকে জামা পরে রাখতে পারি না। এটা তো
ইয়েস পাঞ্চুদা আমার সম্মান নষ্ট।
এইটা আমি দিতে মা কোথায় দেখি, 1 2 3।
হাড় গোনো, হাড় গোনো। কিন্তু ভাই, কিন্তু আমি জানি আমি সব থেকে রোগাই, তো তুই আমার থেকেও রোগাই, তুই দু হাতে ধরে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা আছি হচ্ছে এখন হরিণালয়ে, যেটা হচ্ছে নিউ টাউন চিড়িয়াখানা। আগের দিন মানসি ব্লগ করেছে, এবার দেখো ও ব্লগ করেছে, আমার তো একটু সাপোর্ট করা উচিত। লজ্জা পেয়ে যাচ্ছি। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা কি দারুণ। এই প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ে উড়ে বাবা কি দারুণ। আচ্ছা একটা আমার একটু দেখাও কিভাবে একটা পা উঁচু করতে হবে, উঁচু করে ঘুরতে হবে। বেলুন নেবেন তো দাদা, দেখে কিনু বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন। কাকা কি পড়তে হবে? এটা একটা প্রপার ঢাকা আছে, এটা খেলবো না।
কি হয়েছে?
কি পড়তে হবে তাহলে? উড়ে ওই যে জেব্রা বেরিয়েছে, জেব্রা বেরিয়েছে, দেখি দেখি, এটা চোর ঢুকে যাচ্ছে। আমি বেসিক্যালি এইটা দেখতেই পাচ্ছ। ও মা, আহ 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 আহ।
মনস্কামনা পূর্ণ করেছি আমি, তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করেছি। ওই যে দেখো লোক দেখছে আমার কাছে।
ওটা আটকে দাও তাহলে ভালো হবে।
পানি এই যে আমার বেরিয়ে গেছি। দাঁড়া একটু ধরো, একটু ধরো।
কে দেয় নেবে এগুলো?
কে দেয় নেবে? আজ আর নেই, আজ আর নেই। পরের লাইনটা কি?
কোথায় হারিয়ে গেল গোল্ডেন বিকেল গুলো সেই।
আমার একটু করতে দাও না, রোলার স্কেটটা পারবো আমি?
হ্যাঁ অবশ্যই।
এই তোমার কাছে অনলাইন আছে?
আমার নতুন নন্দিনীদির দোকানে গেলে ওই ভিডিওটা আজকেই দেখছিলাম।
আমি তোমায় 50 টাকা গুগল পে করলে ক্যাশ দিতে পারবে?
হ্যাঁ,
50 টাকা গুগল পে।
কত ক্যাশ?
ছোটবেলায় আমরা রোলার স্কেট বলছি, রোলার স্কেট চড়তাম, টিভিতে দেখতাম। আমি কখনো এ পসিবল না, ভেঙে যাচ্ছে বাবুটা, এই গেছে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়িয়েছি। এ ভাই সেক্স উঠেছে আমার।
ইন্ডিয়া ওয়ান এন্ড অনলি, এটা আমার পছন্দ।
গাইস আমার দ্বারা পসিবল হলো না, এবার আমরা কফি হাউসে যাচ্ছি। তো গাইস মশা, যাও যাও, এই মশাগুলো চলে যাও, চারিদিকে যা মশা আছে এই সব মশা। আমার শরীরটা খারাপ, প্রচন্ড স্ট্যামিনা গাইস। Thank.